সময় যেন থেমে গেছে। এ পৃথিবী আজ আর আগের মতো নেই। মানুষের হৃদয় থেকে মুছে গেছে করুণা, সত্যের জায়গা দখল করেছে মিথ্যা, আর ধর্মের নাম শুনে আজ মানুষ হাসে। এ যেন সেই কালী যুগের শেষ অধ্যায়, যেখানে মায়ের চোখের জলেও নেই আর পবিত্রতা, যেখানে ভাই ভাইকে হত্যা করে, আর সন্তান পিতার মুখ দেখতে চায় না। নদীগুলোর জলে জমেছে পাপের ধুলো, আকাশে নেই শান্তির আভাস, বাতাসেও ঘুরে বেড়ায় অসহায় মানুষের আর্তনাদ। সবাই একটাই প্রশ্ন করে, ভগবান, তুমি কোথায়? ঠিক তখনই সম্ভল নামের এক ছোট্ট গ্রামে নির্মল আলোয় জন্ম নেন এক অলৌকিক শিশু, Kalki. তিনি অন্য শিশুদের মতো নন। তাঁর চোখে ছিল এমন দীপ্তি যা অন্ধকারকেও আলোকিত করতে পারে। মায়ের কোলে থাকতেই তিনি বুঝতেন, এই পৃথিবী একদিন তাঁর হাতেই মুক্তি পাবে। বড় হয়ে Kalki দেব হলেন এক অকুতোভয় যোদ্ধা। তাঁর হাতে দীপ্তিমান তরবারি, যা ছিল স্বয়ং বিষ্ণু ভগবানের শক্তির প্রতীক। তাঁর ঘোড়া শুভ্র, যেন স্বর্গ থেকে নেমে এসেছে পৃথিবীকে বাঁচাতে। কিন্তু কল্কির হৃদয়েও ছিল এক গভীর বেদনা। তিনি দেখতেন মানুষের পতন, ধর্মের বিলুপ্তি আর পাপের নৃত্য। তাঁর চোখে জল আসত যখন দেখতেন কেউ ক্ষুধায় কাঁদছে, কেউ অন্যায়ে পিষ্ট হচ্ছে, কেউ আবার নিজের লোভে নিজেরই ধ্বংস ডেকে আনছে। একদিন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে প্রভু, আর কতদিন এই পৃথিবী সহ্য করবে? তখনই দেবলোক থেকে উত্তর এল, যখন পৃথিবীর শেষ অন্ধকার নেমে আসবে, তখন তুমিই হবে শেষ আশার আলো, Kalki. এরপর এক ভয়ঙ্কর রাতে, যখন পৃথিবী জ্বলছিল অন্যায়ে, আকাশ বিদীর্ণ করে নেমে এলেন Kalki Avatar. শুভ্র অশ্বে চড়ে হাতে তরবারি নিয়ে তিনি প্রবল বজ্রপাতের মতো এগিয়ে গেলেন। যেখানে পাপ, সেখানে ধ্বংস, যেখানে অধর্ম, সেখানে আলো। পৃথিবী কাঁপল, অসুররা চিৎকারে ভরে তুলল দিগন্ত। কিন্তু Kalki থামলেন না। তাঁর এক আঘাতে খুলে গেল অন্ধকারের শৃঙ্খল। তিনি শুধু যুদ্ধ করেননি, তিনি পৃথিবীকে পুনর্জন্ম দিয়েছেন। যখন শেষ যুদ্ধ শেষ হল, পৃথিবী আবার শান্ত হল। আকাশে জ্বলে উঠল নতুন ভোরের সূর্য। তখন Kalki দেব ধীরে ধীরে আকাশের দিকে তাকিয়ে বললেন, আমি ফিরে যাব, কিন্তু মনে রেখো, যতদিন মানুষ সত্যকে ভুলবে না, ততদিন আমি ফিরে আসব না। কিন্তু যদি আবার অন্ধকার নেমে আসে, আমি আবার আসব।